বাতাসে উড়িছে রং, ভাঙেতে লাগিল নেশা, কারা যে পড়িল ড্রেনে, বসন্ত এসে গেছে। তো কি চলছে বন্ধুগণ? জানি অনেকদিন পর ভিডিওটা দেওয়া পড়ে গেল, কিন্তু কি করব, আমার বন্ধুরা এত সুন্দরভাবে আমাকে রং মাখিয়েছিল যে সেই রং না তোলা অবধি তোমাদেরকে আমি নিজের মুখ দেখাতে পারছিলাম না। দোল উৎসবে রং খেলতে আর প্রেম করতে শুরুতে ভালো লাগে, কিন্তু পরে সেই রং তুলতে আর প্রেম ভুলতে পেছন ফাটে। এই দোল উৎসবে আবিরের বিভিন্ন রং থাকা সত্ত্বেও শুধুমাত্র লাল আবিরটি হাতে নিয়ে আর চোখে দূরবীন লাগিয়ে কিছু শিকারই বেরোবে, যারা মেয়েদের ফাঁকা কপাল খুঁজবে, মানে সিথি ফাঁকা থাকলে এক মুঠা আবির ঘষে দিয়ে চলে যাবে।
বন্ধুরা দেখে নাও নিব্বা নিব্বিদের রং খেলা। হ্যাঁ, রং খেলার নামে দেখো কপালে শুরু করে দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিব্বা নিব্বি কি যুগ পড়লো ভাই। আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আর এদেরকে আমি কি বলবো, এরা যদি ভাং খেয়ে হোলির দিন রাস্তায় পড়ে থাকে এই অবস্থায়, তাহলে পৌরসভার নোংরা তোলা গাড়ি এসে ফয়েল পেপার ভেবে তুলে নিয়ে চলে যাবে এদেরকে।
जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আর এই দোল উৎসব মাতালদের কাছে একটা লাইসেন্সের মতো, যত খুশি তত মাল খাবার।
বলেন কি?
একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো।
দোলের দিন সব মাতালদের সেম প্ল্যান।
সকালে বিয়ার, দুপুরে রাম, রাতে হুইস্কি।
এই দোল বাঙালিদের এমন এক উৎসব যেখানে তারা সকাল থেকে মাল খাওয়া শুরু করে। অন্যান্য উৎসবে রাত্রেই খাওয়া হয় বেসিক্যালি।
সঠিক বলেছেন।
পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো।
দেখো, সারা দুনিয়ায় কেউ স্বীকার করবে না অ্যাক্সিডেন্টের পরে যে সে মাল খেয়ে গাড়ি চালাচ্ছিল, কিন্তু এ সেটা স্বীকার করেছে। এ বলেছে যে সে একটু আধটু ড্রিঙ্ক অবশ্যই করেছে। এটাও বলেছে
একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো।
যে একটা দুটো বিয়ার ওরা অবশ্যই খাবে, তিনটে চারটে বিয়ার অবশ্যই খাবে। আর এই সংখ্যাটা তত বাড়তেই থাকবে যতক্ষণ না তাদের পকেট ফাঁকা হচ্ছে।
ঠিক বলেছ।
দেখো, প্রত্যেকবার রং খেলার আগে ফেসবুকে বা সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা জিনিস খুব ভালোভাবে বলা হয় যে তোমরা রং খেলছো খেলো, কোনো পশু পাখির গায়ে কোনো রং লাগিও না। কিন্তু এই ভিডিওটা দেখার পর এবার কি বলবা তোমরা? এ তো নিচে রং মেখে মাল খেয়ে একবারে পশুর গরুর ঘাড়ে উঠে গেছে। ভাই, এখানে তো আলাদা লেভেলের রং খেলা হচ্ছে। ভাই, জলে উজালা গুলে রং খেলছে নাকি এরা? আরে ভাই, ও ভাই, ভাই রং খেলায় মাথা ফাটা রং আর ওই পটল রং কি বলে ওগুলো মাখানোর পরে চোখ আর দাঁত দুটোই বা একটুখানি সাদা থাকে, কিন্তু এ তো ভাই সে দুটোও বাকি রাখিনি, সেটাও পুরো দাঁত পুরো ভাই রং করে দিয়েছে। কি অবস্থা!
বাড়া কাঠ শটে জীবনটা চেঞ্জ হয়ে গেল বাড়া। শুধু একটা পাড়ায় ঢুকেছিলাম ভুল করে, বললো চ একটু ঘুরতে যাই বাড়া, পুরো গাঁড়ে পাঠিয়ে দিল আমার মুখটাকে নিয়ে। পুরো হাল্ক বানিয়ে দিয়েছে ভাই, চিনতে পারবে না বাড়িতে আমাকে।
দেখো এখানে তোমাকে নিজেকে অ্যালার্ট থাকতে হতো। আমি যেখানে নিজের পাড়ায় রং খেলায় সেফ ফিল করি না, সেখানে তুমি তো অন্য পাড়ায় ঘুরতে চলে গেছো স্কুটি নিয়ে, তাই এটা তো স্বাভাবিক। তোমরা ভুল ভাবছো, দোলের দিনে কোনো দেবীপক্ষের সূচনা হয়নি, এখানে দোলের দিন অসুর পক্ষের সূচনা হয়েছে। সব এক একটা অসুর সেজে বসে রয়েছে এখানে। হোলির দিন ছেলেরা ভার্সেস মেয়েরা। আরে ভাই, ভাই রাস্তায় সব এক একটা নাগিন হয়ে গেছে ভাং খেয়ে। এ ভাই সেরা সেরা, আর্টটা তো দারুণ হয়েছে, কিন্তু আর্টিস্টকে দেখতে চাই আমরা, আর্টিস্টকে দেখানো হোক।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
দেখো কাকিমার এসো এসো বলার আগেই পেছন থেকে কাকু এসো এসো করে যাচ্ছে, তার মানে এতেই বোঝা যাচ্ছে যে কাকু কাকিমার সাথে না অন্যদের সাথে রং খেলতে চায়।
Sorry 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 sorry.
আরে আশীর্বাদ এই পা দুটো ছুঁয়ে নিতে হয়, 3 নম্বর পা ছুঁয়ে নিতে নেই। আরে এই বৌদিকে কেউ বোঝাও মানে। সো গাইজ আজকের মতো এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এই ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানিও, আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আমি আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।